সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত, সেই সঙ্গে নতুন একটা ভিডিওতে। তো সকালবেলায় উঠে ওষুধটা খেলাম এখন, কিন্তু তার আগে আমার ভাত হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন ভাতের ফানাটা গড়িয়ে দিয়েছি। তারই ফাঁকে গিয়ে একটা ওষুধ নিয়ে এসে খেয়ে নিলাম। খালি পেটের ওষুধটা না খেলে সারাদিন আর উঠতে পারবো না। এটাই হচ্ছে আমার আলসারের ওষুধ, যেটা আমাকে বাঙ্গালোর থেকে দিয়েছিল। কী করব, একটু পটল আলু পোস্ত। যেহেতু আজকে স্যাটারডে, তো স্যাটারডে আমাদের নিরামিষ হয়, আর মন্ডেতেও আমাদের নিরামিষ হয়। তো যাই হোক, পটল আলুটাকে একটু ভাজতে দিয়ে দিয়েছি। ওটা একটু ভাজা ভাজা হতে হতে চাপা দিয়ে দেবো নুন দিয়ে। ওটা ভাজা ভাজা হতে হতে ততক্ষণ আমার পোস্ত বাটাটা হয়ে যাবে। তো চলুন, এটা এবার আমি চাপা দিয়ে দিই, ওটা একটু ভাজা ভাজা হতে থাকুক, পোস্তটা বেটে নিই। বাবুকে ওই দিয়েই ভাত দিয়ে দেবো, আর বাবির জন্য একটু পটল ভাজা আর একটু ঝিঙে ভাজা করে দিলাম। রান্না পর্ব চলছে, আর একদিকে বাসন কোসন মাজা ঘষা চলছে। মাজছি আর এসে উপর করে দিচ্ছি। আর সেই সঙ্গে টেবিল থেকে বাসনগুলো নামিয়ে নিয়েছিলাম অলরেডি, মোছাটা বাকি ছিল। এবার যেহেতু বাচ্চাবাবু খেতে বসবে, সেই হেতু এবার তাড়া লেগে গেছে টেবিলটা, তাই ঝপ করে এবার একটু পরিষ্কার করে মুছে নিলাম। কলকাতাতে বন্ধুরা এখনই নাকি প্রচণ্ড গরম। যারা কলকাতায় আছেন বা কলকাতায় যাতায়াত করছেন তারাই অনুভব করতে পারছেন। আমরা এই গ্রামের সাইডের মানুষরা এতটা বুঝতে পারবো না, কারণ আমাদের এদিকে বেশ হাওয়া, সন্ধ্যের পর থেকে ঝড়ের মতো হাওয়া। কিন্তু কলকাতায় বিশাল বিশাল অট্টালিকার মাঝখানে যেসব মানুষরা চলাফেরা করে তাদের সত্যিই একটু গরম লাগারই বিষয়। তাই বাচ্চুবাবুকে প্রত্যেক দিন আপনারা আগেও দেখেছেন আর আজকেও দেখাচ্ছি, নুন আর চিনি এই বোতলটা একটু করে একটু দিয়ে দিই। আবার দুদিন এই বোতলটাকে ফেলে দেবো, ফেলে দিয়ে নতুন আর একটা বোতলে দিয়ে দেবো। স্বামী সন্তানের খেয়াল রাখার দায়িত্ব তো বন্ধুরা আমাদেরই। তাই আমাদেরই তারা কি করে ভালো থাকবে, তাদের ভালো রাখা যায়, এই দায়িত্ব সত্যিই আমাদের। বংশ পরস্পরায় এই দায়িত্ব আমাদের উপরেই বর্তায়, কারণ শ্বশুর শাশুড়ি বউয়ের ওপরেই তার ছেলের দায়িত্ব দিয়ে যান। বাবু কয়েকদিন ধরে এই পেঁপেটা এনেছিলেন জানেন তো, একটু কাঁচা কাঁচা টাইপের ছিল, তো আজকে কেটেও দেখছি ডাঁসানো, মানে তলতলে পেঁপে হলে না একদমই খেতে ভালো লাগে না, বেশ একটু শক্ত শক্ত হবে, আর সেটাকে একটু বিট নুন দিয়ে বা একটু সাদা নুন দিয়ে খাবো। এই দেখুন, এরা পুরো সুন্দর একবারে ডাঁসানো পেঁপে। কারোর বাড়িতে থাকতে এত পেঁপে আপনারা দেখেছেন, লোককে দিয়েছি, নিজে খেয়েছি, এত সুন্দর। আর গাছের পর গাছ হতো। এখনও আমি গাছ কেটে দিয়ে আসিনি আসার সময়, ওখানে এখনও অনেক গাছ থেকে গেছে, ভীষণই পেঁপে হচ্ছে।
তো যাই হোক, তো সে তো পরের বাড়িতে আছে, সে তো কিছু করার নেই, তাই এখন পেঁপে কিনেই খেতে হয়। একটু দরকার পড়লে পেঁপে কিনে নিয়ে এসেই খেতে হয়। কী করব বলুন, এখানে তো গাছ লাগাবার উপায় কোথাও নেই, তাই জন্যে কিনে আনতেই হয় সব কিছুটার। ওখানে তো প্রচুর সবজি লাগানো হতো, অনেক মাটি ছিল। যাই হোক, বাবিটাকে আগে কুচিয়ে দিচ্ছি। ওর বাবা মেয়ের জন্যই বিশেষ করে নাম করে নিয়ে এসছে, বাবিটা খেতে পছন্দ করে, ওকে পেঁপেটা দেবে। তো চলুন কেটে কুচিয়ে ওকে আগে লাঞ্চের সঙ্গে পেঁপেটাও দিয়ে দিই, সময় করে খেয়ে নেবে অফিসে। লাঞ্চ প্যাক করে দিয়েছি, ব্রেকফাস্টে ছাতুর শরবত খেয়ে যায়, জানেন তো, অনেকটা পেটটা ভার থাকে। আর সেই সঙ্গে কী বলুন তো বন্ধুরা, পেটটা ঠান্ডাও থাকে জানেন তো। আবার যাদের অবশ্য গ্যাস্ট্রিক ফ্যাস্ট্রিকের ধার, তাদের আবার ছাতুটা খাওয়া খুব একটা বেশি নয়। যেমন ছোলা ভাজা, ছাতু খেলে গ্যাস হয়, আর গ্যাস্ট্রিক মানেই তো গ্যাস, ওটা যাতে কম হয় সেই জন্য ছাতুটা গ্যাস্ট্রিকের রুগীদের খুব একটা খাওয়াটা ভালো নয়। তবে এক আধ দিন যে খাবো না সেটাও কিন্তু নয়। তো যাই হোক, চলুন ঝাঁটপালাটা দিয়ে আগে শেষ করে নিই, তারপরে মোছামুছিটা একটু পরে করে নেব। ততক্ষণের জন্য ওরা বেরোনোর আগে ছেলেটা মেয়েটা ঝাঁটটাকে দিয়ে নিই। সামনের বাড়ি দিদিকে বৃহস্পতিবার দিন এই ডিশটা করেই মা লক্ষ্মীর প্রসাদ পাঠিয়েছিলাম। যখন মনে মনে ভাবছি আজকে ব্রেকফাস্টটা কী করে করা যায়, কী করে করব, তখনই দেখলাম হঠাৎ করে দরজায় ঠকঠক আওয়াজ। খুলে দেখলাম ডিশের উপরে একটা ঠোঙা। খুলে দেখছি ও বাবা, দিদি এই 6টা চপ বানিয়ে দিয়ে গেলেন। তো 6টা চপ কাউকে ভাগে দেবো না, কিন্তু আমি নিজেই খেয়ে নেব। আর খেয়ে নেব মানে খেয়ে নেব। গরম গরম দিয়ে গেলেন তো, তবে আমার খেতে একটু দেরি হয়ে গেল বলে একটু ঠান্ডা হয়ে গেল।
কালা আমার বোঝে না যে আমি যে তারাই পরাণ জনে জনে পড়ে। হুম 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 হুম।
শুধুমাত্র তো পোস্ত করেছি গো বন্ধুরা, আর কোনো সবজি টবজি তেমন কিছু নেই, শাক নেই, তিতো নেই, কী করে খাবো গো বন্ধুরা? তাই জন্য বাবি কিছু কয়েকটা আম এনেছিল, আপনারা দেখেছিলাম ফ্রিজে ছিল। আরও আমার নিজের বাড়ি থেকেও কিছু আম এনেছি, কিন্তু সেগুলো এত টক না বন্ধুরা, সেগুলো ডাল দিয়ে খাওয়ার উপযুক্ত নয়। তাই বাবিরা না আম একটাই সিদ্ধ করে নিলাম, একটু মুগের ডাল। আজকে যেহেতু স্যাটারডে, আমরা নিরামিষ, আমরা মসুর ডালটা খাই, মসুর ডালটা খাই না বন্ধুরা, কারণ আমার মা ঠাকুমারা বলতেন, দিদা বলতেন যে মুসুরির ডাল নাকি আঁশ, যেমন পুঁই শাক আঁশ, নিরামিষ দিনে খাওয়া যায় না এগুলো, তাই খাই না জানেন তো। তবে বাইরের দেশে পেঁয়াজ রসুনকে বলা হয় সবজি, ওগুলোকে আঁশের মধ্যে ধরা হয় না, তো নন ভেজ যেটাকে আমরা বলি আর কি। তো যাই হোক, আর এইগুলোকে বলা হয় নাকি ভেজ।
ঘুরে বেড়াচ্ছি, তো কোকোরানিও আমার সঙ্গে সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। জানো তো ধান্দা, কতক্ষণে গিয়ে ওকে ফ্যানটা চালিয়ে দিতে হবে, ও নিজে মাথাটাকে গুঁজে শুয়ে থাকবে। মেঝেতে একটু ঠান্ডার দরকার জানেন তো। যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদের ঢেরসারি ভালোবাসা, নতুন বন্ধুরা অনেক অনেক আদর, ভালোবাসা, শুভেচ্ছা সব কিছু। তো আফরিনা, তোমাকে বলার ভাষা কিছু নেই বাবু, তুমি আমার ডেলি ব্লগের, আমার মতো হাউসওয়াইফদের তো নিত্য একই কাজ, যেটা আমরা সকলেই করে থাকি, সেটাই তুমি দেখো, তাই তোমাকে আমার অনেক অনেক আদর শোনা। অনেক ভালো থেকো, সুস্থ থাকো, এগিয়ে যাও। তো যাই হোক, আর আমার ভিডিওর কোনো অংশটুকু ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে দেবে। এখন সন্ধ্যা 6টা 20। আর দেখুন কোকো দেখুন আমার কাছে আছে, তো কী লাফালাফি কী লাফালাফি। আমি কিন্তু এখনো কিছু খেতে বসিনি, আমি বসেছি আটা মাখতে। ও ভাবছে যে আমি খেতে বসেছি, টেবিলের ওপরে উঠে দেখছি কোনো খাবার খাচ্ছি কি না, কিন্তু তা তো নয় গো বন্ধুরা, আমি তো বসেছি আটা মাখতে। আজকে ভাবলাম সকাল সকাল না একবারে কাজটা রান্নার গুছিয়ে নিয়ে তারপরে একটু টিভিতে সিরিয়াল দেখতে বসে পড়ব। কিন্তু বন্ধুরা ওই যে বলেছি না, রান্নাঘর থেকেই আমরা কালকে ভিডিওতে বলেছিলাম আমরা অনেকটা ইনকাম করতে পারি। এই একটা রুটি বাজারে কিনতে গেলে 5টা টাকা দাম, কত গায়ে লাগে। ছেলেটা মেয়েটা রুটি খায়, আমার মেয়েটা এখন গরমে ভাতও খাচ্ছে, ছেলেটা রুটিটাই বেশি পছন্দ করে, কিন্তু দুটো দুটো তিনটে রুটি কিনতে গেলে 15টা টাকা বন্ধুরা, ঘরেতে কিন্তু সেটা লাগে না। হ্যাঁ, আমার পক্ষে রুটি করাটা ভীষণই কষ্টের, আমি খুবই বিরক্ত বোধ করি রুটি করতে, কিন্তু এই যে আমরাই পারি মায়েরা, যত কষ্টই হোক সন্তানের জন্য সব কিছুটা করতে, সব কিছু সহ্য করতে। ঘাড়ে স্পন্ডিলাইসিস নিয়ে আমার রুটি মাখতে, বেলতে, সেঁকতে খুবই কষ্ট। এই যে বললাম রান্নাঘর থেকেই আমাদের আয় হয়। হ্যাঁ বন্ধুরা, এই যদি আমি টাকাটা যদি কিনে আনা, রুটি কিনে আনে, তাহলে কতগুলো টাকা মাসে বেরিয়ে যাবে ভাবুন তো বন্ধুরা। 1 কেজি আটাতে 80খানা রুটি হয়, আপনারা নিশ্চয়ই 80খানা সরি লুচি হয়, আর রুটি তো 40খানা মিনিমাম হবেই। 40খানা রুটির বাজারের দাম কত, কিন্তু 1 কেজি আটারও বাজারে কতটা দাম আপনারা একটু হিসেব করে দেখে নিন। তো তাই বলছিলাম না, রান্নাঘর থেকেই আমরা মায়েরা বা মেয়েরা অনেকটাই আয় করতে পারি, সাশ্রয় করতে পারি। সন্তানের পয়সা, স্বামীর পয়সা, সে তো আমারই সংসারের পয়সা, কি বলুন বন্ধুরা? বছরের শেষে এমন সুন্দর একটা গিফট কতই না জানি ভালো লাগে। হারটা আমার একটুখানি শিহরিরই পরেছিলাম আগে, তো সোনা পরা তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের মানে কেনাও মানে পসিবল নয়, আর পরে থাকাটাও পসিবল নয়। তাই এই শ্রীহরির হারগুলো ভীষণ সুন্দর, তো সেগুলোই পরে থাকি। কোর্টে গিয়েছিল, বলল মা অফিস যাওয়ার সময় আমার হারটা খুলে দাও তো, কতদিন ধরে পরে আছে, ওটা তোমায় পরে থাকতে হবে না। ঠিক অফিসে গাড়ি নিয়ে গিয়েছিল মায়ের হার আনবে বলে। এই দেখুন, বছরের শেষে এমন সুন্দর একটা গিফট সন্তানের কাছ থেকে কতই না জানি ভালো লাগে, কি বলুন বন্ধুরা? এই যে 3টে হার কিনে এনেছে, তো এই 620টা এই হারটার দাম। কেমন হয়েছে গিফটটা আপনারা অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবেন যদি ভালো লেগে থাকে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন, খুব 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 হাসতে থাকুন, প্রয়োজন না থাকলেও হাসুন। সেই সঙ্গে গুড নাইট।